এই শুনো তুমি বাসি যাবা কেমনি কথা বলো না কেন লেট করে বাসায় গেলে তোমার আম্মু কি বলে না আম্মু আমার একবার মহারি বাসা থেকে আসতে লেট হয়েছিল এই জন্য আমার আম্মু আমার গিয়ে দৌড়ান কিন্তু আমি দৌড় দেই নাই তুমিও পারবা না দৌড় এখন কি করবা

তুমি সাথে থাকতে পারা দেখো আর কিছু না না কি তোমার বাসায় আসলে সবাই ঘুমাই কেন না ঘুমানো তো বাকি সবাই ঘুমাই কেন বোরিং লাগে না আমার কি করবো এখন দূর আমি গেলাম মাহাজির বাসায়

পিছি ধরি না ঠিক হয় আমি বেতন পেলে একটা খাতা কিনে দিব ঠিক আছে পরে তোমার বাসা ওরে রাখবা তুমি জব কর পেছো আমার নানু আসলে ওই সাদা জল উঠায় দিলে একটা চুলের জন্য 2 টাকা করে দেয় হ্যাঁ একদিন 15 টাকা উঠায় দিছিলাম পরে আমার বোনাস দিছে পুরো 50 টাকা আমার নানুর চুলও কালো করা বন্ধ করা লাগবে কারণ আমারও এই জব দরকার এই পিচ্চিটা পাখি খায় কি এখন আমার বলো না যে ওর জন্য আমার পোকা ধরে ধরে আনতে হবে আই হেট বাগস আরে না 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 আমার ভাই অনেক তেলা পোকা আছে ওইগুলা তোমাকে আইনে দেব ঠিক আছে কোন সমস্যা নাই সমস্যা নাই চুপ করো চুপ করো না ঢাকায় আসুক পরে কাকের বাসা আমরা সবাই মিলে খুঁজে বাই করব। থাক থাক আর কানতে হবে না লেট করে বাসায় গেলে আবার তোমার আমরা জোরে নিয়ে দিবে না আচ্ছা এখন চুপ করো ঠিক আছে জলদি চলো